পরে তিনটা বাড়ি শ্বাস
আমি অনেক কষ্ট করছি জানেন, আমার স্বামী বিদেশে আমার না করলো বুকুন, আমি তো দুইটা ছেলে তো বড় ভেজা করি দাদি করে।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ ফজিলাতুন্নেছা।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা ব্রাহ্মণবাড়ি থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া জেলা।
জি, বাঞ্ছারামপুর থানা, বাহেশ্বর গ্রাম, করে ফেরিঘাটের সাথে, ফেরিঘাটের থেকে আরো বিশ টাকা ভাড়া।
কাকে নিয়ে আসছেন?
আমার দুই ছেলেকে নিয়ে।
আপনার ছেলের সমস্যাটা কি একটু বলেন তো?
আমার ছেলের সমস্যাটা কি, এই পাঁচ ছয় বছর হয়েছে পরে এই হ্যাঁ মাজাটা ব্যথা হয়ে গেছে গা। তখন ডাক্তার বলে লইয়ে গেছি, আমার কইছে কয় আঙ্গ পাশের কয় বাসি করে নাম আমার গাঙ্গের পার আসার দিচ্ছে। তখন হ্যাঁ আস্তে আস্তে বয়স হইতেছে, লেখাপড়া হারা যখন হ্যাঁ হইতেছে, তখন তারা মনে করেন দুই পাশে দুইজনে খাড়ি থাকতো বৃষ্টির মধ্যে, মানুষ মরলো একটা খোঁজা দিলে নামাইতো না, চেহারাটা করে পাইলে কালির মতন কালো হয়ে যেত। গরু ফাঁসটা পায়খানা করতো, বড় সাপ দেখতাম, আমার টোটকা ধরে ধরে টিবলের পার গেলে ফালাই দিত, এমনি কিন্তু দেখতাম না, আর খালি হাত পাও খাড়াইতো আমগরে। এরপরে রাইতে আমরা গমাইতেছি না, আপনার গরু সাপ গোল পচা গন্ধ আনি, মানুষ পচা গন্ধ আনি না গরু দিত অনেক কিছু। এরপরে তিনটা বাড়ি শ্বাস
আমি অনেক কষ্ট করছি জানেন, আমার স্বামী বিদেশে ডালছি, আমার না করলো বুকুন, আমি তো দুইটা ছেলে তো বড় ভেজা করি দাদি করে
খুদা ইয়ে করে সমস্ত রাত খুদা হাত পাও কাঁপাইছে, আর খাই বেলা একলা খাইছে, আবার না খাই বেলা না হই খাইছে। প্রায় তিন বছর লাফাশানা বড় হয়ে গেছে, কখনো বার হয় না, তো কিন্তু জিঙ্গেল তো কইব বোঝা যায় না। আর হ্যাঁ যে বছর ধরে কম লাফারে না, কইছে আমার জবানও বন্ধ বাইয়ের লাফারে না। তো মনে করেন এইবার সাতাশটা বছর ধরে আমি খাবার খাচ্ছি, এমনি একটু ভালো হয় আবার একটু ভালো হয় আবার।
কত জায়গায় কত জায়গায় চিকিৎসা
গেছি অনেক কাল গেলে খালি কইছে চালানি তার বউ আস্তে আস্তে যাইবো, আস্তে আস্তে যাইবো। সারা কইছে আঙ্গুলকে কুটি কুটি আছে, একটা কুটি কুটি আছে, মহিলা আছে, সাপ দেহি আঙ্গ টাইগার বাঘ হইয়া ই করে মারে, আঙ্গ দুইজনের মাঝে বইয়া ডোল বাজায়, অনেক কিছু কইছে, অনেক কিছু কইছে। পরে
আপনার এই ছেলে সে যে কথা বলতে পারতেছে না, তো মুখ দিয়ে তো কথা আসতেছে না, এই সমস্যাটা আজকে কত সময়?
এক বছর তো একটু কম হইব, এর আগে তো কথা বলছিল।
এর আগে সম্পূর্ণ ভালো ছিল?
এই সাতাশ বছর ধরে চিকিৎসা করতেছি, এর আগে ভালো ছিল, ওরা সুস্থ ছিল।
এক বছর থেকে কথা বলে না।
হম, এক বছর একটু একটু কম হইব। তো ডাক্তারের চিকিৎসা করছি, মনে আপনার গলান সাথে ফোন দিছি, কইছে বেরেনের ডাক্তার দেখা দেখাইছি, এই একটু ভালো হইয়া
ব্রেনের ওষুধ খাওয়াইছেন?
খাওয়াইছি অনেক এক লাখ টাকার মতো বলছি।
কি করেন?
আমি প্রবাস।
এখন বাবা
পরবাসে তাকে হুজুর দাওয়াই দিছে, হুজুর আমি খালি বাংছি ওই কিচ্ছু কিন্তু করতাছি। আর আমার পুরা ফ্যামিলির ওই বছর করে আমার একটা নাতি নানির বেতাইতারে না, বুবু গো বুড়া বেড়াই আমার ধরে। এর পরে আমিও ঘুমাইতে না। এর পরে আমার আরো দুইটা ছেলে আমার রাত ঘুমাইতে না, কি খালি দেখি ইয়া যাবতাছে।
ছেলে কয়টা?
আমার ছেলে মাশাআল্লাহ চার, মেয়ে একজন।
মেয়ে? মেয়ের বয়স কত?
এর বয়স বয়স মনে হয় বারো তেরো।
মেয়ে আসেন নাই?
মেয়েটা খালি পেটে আলগা বাড়ি এসছি। মেয়েটার মনে হ্যাঁ গো মনে করো হবে চললে তো বোধহয় সাদা খারাপ যাইতো। মেয়েটারও ওখানে মন আমার নাতিটারও আমি মনে করেন যার রোগ হইব ওষুধ খামো ঠিক হয়ে সারে না।
সম্পূর্ণ আল্লাহর উপর বিশ্বাস রাখেন। আমরা চেষ্টা করতেছি, দেখি কি হয়। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা চিকিৎসা যাতে সফল হতে পারি।
চোখ বন্ধ। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করুন আল্লাহ। ঢোক গেলেন, জোরে, এদিকে যত জোর পারেন আল্লাহ, আরো জোরে, হ্যাঁ আরো জোরে, হ্যাঁ হ্যাঁ আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আল্লাহ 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 আল্লাহ, হ্যাঁ আল্লাহ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, আরো জোরে, জোরে আল্লাহ, জোরে একবার ডাকলে আর কিছু লাগবে না। আল্লাহ, আরো জোরে, জোরে, আরো জোরে, আরো জোরে, আল্লাহ আমাকে আমাকে সাহায্য করুন, আমি যাতে, চোখ বন্ধ থাকবে, আমি যাতে তোমার নাম, চোখ বন্ধ, তোমার নাম আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি যাতে তোমার নাম, তোমার নাম তোমার নাম বলো, তোমার আল্লাহ, আমি যাতে তোমার তোমার নাম ডাকতে পারি, ডাকতে পারি, আমাকে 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 সাহায্য করুন ইয়া আল্লাহ। জোরে চোখ বন্ধ করে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। হ্যাঁ, বাড়িব, জোরে কথা বের হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, জোরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহায্য করুন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাকে সাহায্য করুন আল্লাহ। চোখ বন্ধ করে জোরে ডাক দেন। হ্যাঁ, আরো জোরে, জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে। সুস্থ হয়ে গেছেন আপনি। বলুন আল্লাহ। চোখ বন্ধ করে ডাক দেন আল্লাহ। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে। হ্যাঁ, ডাক দিতে থাকেন। হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ। এবার জোরে বাইরে হবে আল্লাহ, আল্লাহ। ফিরে দেবো এদিকে। আল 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 লা আল লা। হ্যাঁ, আল্লাহ। জোরে, আরো জোরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ, ডাকেন আল্লাহ আল্লাহ আল্লাহ। গ্রামের নাম কি? বায়েরসর গ্রাম। আপনি যে কথা বলতে পারতেছেন, আপনি কি খুশি? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কত জায়গায় চিকিৎসা করাইছেন আপনি?
করাইছি সাতাশ টাকা নিয়ে।
আপনার ছেলে এখন কথা বলতে পারতেছে, ক্লিয়ার কথা বলতে পারতেছে, সেটাকে আপনি কি খুশি?
আমি আলহামদুলিল্লাহ খুশি।
আমরা সর্বোচ্চ চেষ্টা
এবং সবাই যেন চিকিৎসা নিয়ে যেন খুশি থাকে, আপনাকে যেন নাম থাকে, এই দোয়াই কামনা করি
আমরা শুধুমাত্র চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমরা শুধুমাত্র চেষ্টা করছি, বাকি সবকিছুর মালিক আল্লাহ।
আল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মানিক মিয়া।
মানিক মিয়া, আপনি প্রবাসী?
জি হুজুর, সৌদি আরব থেকে।
সৌদি আরব থাকেন।
জি।
আপনার ছেলের যে সমস্যাগুলোর কথা বললো আপনার ওয়াইফ,
জি,
এখন আপনার কত জায়গায় দেখাইছেন,
অনেক জায়গা দেখছি কিন্তু ভালো হয় নাই, কিন্তু এখানে আইন না, আপনার কাছে আইন না মনে করেন যে এখন আল্লাহর মতে অনেক।
কোনো লাভ হচ্ছে না। আপনার ছেলে কি সাথে সাথে কথা বলতে পারছে?
জি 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 হুজুর,
আলহামদুলিল্লাহ। আমরা শুধুমাত্র সর্বোচ্চ চেষ্টা করছি। সুস্থতা অসুস্থতার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ।
জি হুজুর,
আল্লাহ যদি না চাইতো এই রোগী কোনোদিন আমরা সুস্থ করতে পারতাম না।
জি না, জি না,
আমরা চেষ্টা করছি, উনি কথা বলছে।
জি হুজুর,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
জি হুজুর, জি হুজুর।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।